মাহমুদুল হাসান অনুপস্থিত থাকায় এবার আমি ডেকে নিচ্ছি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য জনাব রফিকুল ইসলাম কনক ভাইকে। জনাব রফিকুল ইসলাম কনক।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার এবং তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধের এবং নিষিদ্ধের দাবিতে বগুড়া জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে বগুড়াবাসী যারা উপস্থিত হয়েছেন, আপনারা মনে আছেন জুলাইয়ের স্লোগান কি ছিল? আবু সাইদ মুগ্ধ। আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয়নি, কারণ আমাদের যুদ্ধ ওই দিন শেষ হবে যেদিন এই গণহত্যাকারী আওয়ামী লীগ বাংলাদেশের মানচিত্র থেকে, বাংলাদেশের রাষ্ট্র থেকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং আওয়ামী লীগ নাম মুছে যাবে, তখনই আমাদের যুদ্ধ শেষ হবে। এর আগে আমাদের বাংলাদেশ থেকে কোনো যুদ্ধ শেষ হতে পারে না। আমরা যারা জুলাই আন্দোলনে জড়িত ছিলাম, আমরা কিন্তু সবাই অলরেডি শহীদ। আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমরা মরে গেছি। সুতরাং বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করে, নিষিদ্ধ করে এবং বাংলাদেশের রাজনীতি থেকে তাদের নিবন্ধন সহ সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আপনারা কি রাজি আছেন এই আন্দোলন চালিয়ে যেতে? ইনশাআল্লাহ আমরা এই দাবি আদায় করে ছাড়বো। বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্টকে আহ্বান জানাবো, আপনারা কেন হেলাফেলা করতেছেন? সমস্ত বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। দীর্ঘ 16 বছর তারা যেভাবে ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করেছে, এটা বাংলাদেশের মানুষ জানে। সুতরাং সকল দলকে আমি আহ্বান জানাই, ঐক্যমত পোষণ করেন আওয়ামী লীগের নিষিদ্ধর ব্যাপারে। আওয়ামী লীগ নিষিদ্ধ ছাড়া বাংলাদেশে কোনো ইলেকশন হতে পারে না। আমরা কি কেউ ইলেকশনে যাইতে রাজি? কখনো না। বাংলাদেশে আগে খুনি আওয়ামী লীগের বিচার এবং তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ, তারপরেই একমাত্র নির্বাচন ব্যবস্থা। অন্যথায় বাংলাদেশের সমস্ত মানুষ, কখনো বিপ্লবী জনতা কোনো নির্বাচন মেনে নেবে না। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, বগুড়াবাসী জিন্দাবাদ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক জনাব আব্দুল্লাহ আল মুহিন ভাই। আব্দুল্লাহ আল মুহিন ভাইকে আমি অনুরোধ করব আমাদের মাঝে কিছু বক্তব্য রাখার জন্য।
প্রিয় বগুড়াবাসী, কেমন আছেন আপনারা? 24 পেরিয়ে আজ আমরা 25-এ আছি। আগস্টের পর একে একে 10টি মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনো আমাদের শহীদ ভাইদের রক্তের বিচার হয়নি। আমরা এখনো জীবিত, আমাদের সহযোদ্ধারা যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের রক্তের সঠিক বিচার এই বাংলার মাটিতে করতে হবে। তাদের রক্তকে উপেক্ষা করে আওয়ামী লীগের ফিরে আসার প্রশ্নে কোনো সমঝোতা নয়। এই বাংলার মাটিতে অবশ্যই আওয়ামী সন্ত্রাসীদের বিচার করতে হবে। এই পথে, এই প্রান্তরে প্রত্যেকটি জায়গায় আমাদের 24-এর শহীদ ভাইদের রক্তের দাগ লেগে আছে। যতক্ষণ পর্যন্ত এই শহীদ ভাইদের ঋণ পরিশোধ করতে আওয়ামী লীগদের নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সকলেই রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদেরকে পাশে চাই এবং প্রত্যেকটা আওয়ামী সন্ত্রাসীদের বিচার না হওয়া পর্যন্ত এনসিপি সর্বদা রাজপথে থাকবে। মৌলিক সংস্কার শেষে আমরা একসাথে এমন একটি সমৃদ্ধপূর্ণ বাংলাদেশ দেখতে চাই, যেখানে প্রত্যেক নাগরিক থাকবে নিরাপদ এবং প্রত্যেকেই তার সুনির্দিষ্ট অধিকার ভোগ করবে। তো আগামী দিনের সুন্দর প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।
জুলাইয়ে আমরা যারা মাঠে নেমেছিলাম, আমরা নেমেছিলাম একটি বৈষম্যমূলক, একটি বৈষম্যহীন, একটি শোষণহীন বাংলাদেশের জন্য। সেই শোষণহীন বাংলাদেশ উপহার দিতে আমাদের কত ভাই বোনদের যে প্রাণ ঝরে গেছে।